আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে দেখাবো। আসলে মেয়োনিজের কথা মনে হলেই দুটি জিনিসের কথা মনে পড়ে, একটি হলো কাঁচা ডিম আর একটি হলো গাদা গাদা তেল। অনেক তেল লাগে, যেটা আমরা কাঁচা ডিম দিয়ে আগে তৈরি করতাম, তাই সেখানে প্রায় অনেকগুলো তেল লাগতো বা জিনিসপত্রের বিভিন্ন উপকরণগুলো বেশি লাগতো। আর এই সিদ্ধ ডিমের মেয়োনিজটা উপকরণ খুবই কম লাগে, তাই বানানো সহজ, খেতে খুবই মজা। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি একটি ডিমের মেয়োনিজ তৈরি করবো, তাই একটি ডিম সিদ্ধ করে নিচ্ছি। ডিমটা সিদ্ধ হয়ে গেলে এটাকে এখন আমি ছিলে নিব, ছিলে একটি পাত্রে কেটে নিব। আপনারা আস্ত দিতে পারেন, আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে মেশ হয়ে যায় ভালো করে, কোনো ইয়ে আস্ত আস্ত অংশ না থাকে, সেই জন্য একটা বাটিতে নিয়ে সবগুলো উপকরণ একসাথে আগে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি দিয়ে দেব এক এক চামচ সয়াবিন তেল, যেখানে আগে লাগতো প্রায় একটা ডিমের জন্য দু কাপ সয়াবিন তেল। আমি এক চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব আর কিছু উপকরণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি কিছুটা, অল্প করে। এখানে সব কিছু অল্প পরিমাণে লাগবে। আর এখানে এক কোয়া রসুন আমি কুচি করে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে আস্তেও দিতে পারেন। আমি মেশ হওয়ার জন্য সবগুলো প্রায় কেটে কেটে দিয়েছি। আর এখানে দেব তারপরে আস্তে আস্তে সবগুলো উপকরণ আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য আস্তে আস্তে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণে, সেটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর মেয়োনিজটা একটু নোনা হলে খেতে ভালো লাগে পাউরুটি কিংবা বিস্কিটের সাথে, আর ঝাল জিনিসের সাথে খেতে তো অসম্ভব মজা। আর এখানে চিনি প্রায় আমি এক চামচের থেকে কিছুটা কম দিয়েছি, আপনারা যদি আরেকটু দিতে চান দিতে পারেন। আমি এখন দিয়ে দেব এক চামচের মতো লেবুর রস। আমি এক পিস লেবু কেটে নিয়েছি, সেখান থেকে এক আন্দাজ করে এক চামচের মতো দিয়ে দিচ্ছি। একটা ডিমের জন্য সব কিছু এক চামচ করে দেওয়া হয়েছে। আর এখানে আমি লিকুইড দুধটা ইউজ করব, পাউডার দুধটা ইউজ করব না, কারণ পাউডার দুধটা দিলে আমি মেয়োনিজটাকে একটু নরম করতে চাই, আর পাউডারের দুধ দিলে ঘন হয়ে যাবে থকথকে। তাই আমি এখানে লিকুইড দুধটা, ঘন লিকুইড দুধটা ইউজ করেছি। আপনারা ইচ্ছে করলে powder use powder milk use করতে পারেন। দেখুন আমি একটা দেখতে পাচ্ছেন মেয়োনিজটা কতটা ইয়ামি হয়েছে। আমি আরেকবার ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমার মেয়োনিজটা হয়ে গিয়েছে, ব্লেন্ডার মেশিনে করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে হাত হ্যান্ড হ্যান্ড ব্লেন্ডারও করে নিতে পারবেন।
আমি এখন একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি একটা ডিম দিয়ে কতগুলো মেয়োনিজ হয়েছে। প্রায় সপ্তাহখানেক, সপ্তাহ দশ দিন চলে যাবে যদি রেগুলার ইউজ করেন। আর বাচ্চা কাচ্চার ঘরে ওটা তো মনে হয় নিমেষে শেষ হয়ে যাবে। আর এটা খেতে অসম্ভব মজা। আমি একটু চেক করে দেখেছিলাম, মানে আগের আগের কাঁচা ডিমের তুলনায় এটা খেতে খুবই সুস্বাদু। একবার বাসায় ট্রাই করবেন, যদি আগে করে থাকেন তাহলে ভালো কথা, না হয় আমার রেসিপিটা ফলো করে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হলো আমার আজকে সিদ্ধ ডিমের মেয়োনিজ অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তারা তাদেরকে তো অনেক ধন্যবাদ। তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে আল্লাহ হাফেজ।